প্লট দুর্নীতির তিন মামলায় শেখ হাসিনার একুশ বছরের কারাদণ্ড।
আহ আপা, কি হয়েছে? ওহ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি। তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা
ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বৃহস্পতিবার সাতাশ নভেম্বর বেলা সাড়ে এগারোটায় আলোচিত তিনটি প্লট দুর্নীতি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মোট একুশ বছরের কারাদণ্ড দেন। রায়কে কেন্দ্র করে আদালত এলাকায় অতিরিক্ত পুলিশ ও বিজিবি মোতায়েন করা হয়। দুদকের ছয় পৃথক মামলার মধ্যে তিনটির বিচার বিশেষ জজ আদালত পাঁচ এবং বাকি তিনটির বিচার বিশেষ জজ আদালত চারে চলছে। গত রবিবার একমাত্র কারাবন্দী আসামি রাজউকের সাবেক সদস্য খুরশিদ আলমের পক্ষে যুক্তিতর্ক শেষে আদালত আজকের দিন ধার্য করেন। অন্য আসামিরা পলাতক থাকায় তারা আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাননি। মামলাগুলোতে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, নাতনি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সহ সাবেক প্রতিমন্ত্রী, সচিব, রাজউকের সাবেক চেয়ারম্যান, সদস্যসহ বহু কর্মকর্তা অভিযুক্ত। দুদক তদন্তে তিন মামলায় মোট বারো, আঠারো ও সতেরো জন করে অভিযুক্ত করা হয়। অভিযোগে বলা হয়েছে, ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল আবাসিক প্রকল্পে অযোগ্য হয়েও শেখ পরিবারের সদস্যরা দশ কাঠা করে প্লট বরাদ্দ নেন। দুদক অভিযোগ প্রমাণে সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করলেও আসামি খুরশিদ আলমের পক্ষ দাবি করা হয়। অভিযোগ প্রমাণ হয়নি। রায়ে তিন মামলায় শেখ হাসিনা ও অন্যান্য আসামিদের কারাদণ্ড ও জরিমানা ঘোষণা করা হয়।
সাদা বাল্বের আলোও সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।
ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.